Hello everyone, welcome back to my another video. তো আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমার মামাতো ভাই তারেক। অবশ্য তাকে কিন্তু নতুন করে আপনাদের সাথে পরিচয় করা দেওয়া লাগবে না আমি জানি, বাট তারপরেও যারা নতুন অডিয়েন্স আছেন, যারা নতুন দেখতেছেন, তাদের সুবিধার্থে তার পরিচয়টা দিলাম। তো এখন হচ্ছে বিকাল টাইম, এখন বিকাল টাইম দুই ভাই মিলে বের হয়েছি ক্রিকেট খেলার উদ্দেশ্যে। বর্তমানে কিন্তু সে কিন্তু অনেক ভালো পারফরমেন্সে আছে, যেরকম ব্যাটিং করতেছে সেরকম কিন্তু বোলিংয়েও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত করতেছে।
দুর্ধর্ষ বেটা।
হ্যাঁ, দুর্ধর্ষ ব্যাটার, একেবারে সেই লেভেলের পারফরমেন্সে আছে। তো এখন বিকাল টাইম, আমরা বেরোইছি ক্রিকেট খেলার উদ্দেশ্যে। তো আজকের ওয়েদারটা কিন্তু একেবারে বাজে একটা ওয়েদার, আপনাদের দেখায় জিনিসটা। এই যে আপনারা দেখেন যে আকাশে কিন্তু রোদ নেই, একেবারে মেঘলা, একেবারে মেঘলা আকাশ, ঠিক আছে। এই যে দেখেন যে গ্রামে যে রাস্তাঘাট কেমন হয়, আর শীতের যে একটা সিজন চলে আসছে তা কিন্তু এই খেজুর গাছের দিকে তাকালে বোঝা যায়, কারণ এই খেজুর গাছগুলো কাটা হয়েছে, রসের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো এই যে হচ্ছে আমাদের গ্রামের সে মাঠের ভিতর যে রাস্তা, সেই রাস্তাঘাট। তো আমরা এই রাস্তাঘাট দিয়ে সামনে এগিয়ে যাব। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সরিষা ক্ষেত। তো এখন কিন্তু অনেক ছোট আছে, আপনাদের একটু দেখাই জুম করে দেখেন। অলরেডি কিন্তু এখানে সরিষা ফুল চলে আসছে। তো এইগুলো আরো অনেক বড় হবে। আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন যে ক্ষেত, এগুলো কিন্তু সরিষায় ভরে যাবে, একবার হলুদ আর হলুদ হয়ে যাবে। তখন কিন্তু বিকাল টাইমে অসংখ্য লোক আসবে এখানে, তো তারা ছবি তোলার জন্য। তো সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন যারা নতুন অডিয়েন্স আছেন তারা অবশ্যই কিন্তু, যারা নতুন আছেন অবশ্যই subscribe করবেন, ঠিক আছে, যাতে আপনাদের এই গ্রামের প্রাকৃতিক যে ভিউ এটা সুন্দরভাবে দেখাইতে পারি। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলটা subscribe করবেন।